নমস্কার বন্ধুরা, আমি দীপমাল্য হাজির হয়েছি বাসন্তী দুর্গার দর্শনে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বাসন্তী দুর্গার মণ্ডপ, এটি তারকেশ্বরের ভীমপুর নামক এলাকায়। তো 4 দিন মহা সমারোহে বাসন্তী দুর্গার আরাধনা হয়। দেখতে পাচ্ছেন এক চালার ডাকের সাজের বাসন্তী দুর্গা প্রতিমা। মা সপরিবারে আসীন। বাসন্তী দুর্গা প্রচলন করেন রাজা সুরথ, আপনারা হয়তো অনেকেই অবগত। দেখতে পাচ্ছেন ডাকের সাজের মাতৃ প্রতিমা এক চালার এখনো সাজসজ্জা বাকি রয়েছে, অস্ত্রসজ্জাও বাকি রয়েছে। তো আজ মহাষষ্ঠী, আগামীকাল মায়ের ঘট বসবে, মহাসমারোহে পূজিতা হবেন। যদিও মহাষষ্ঠীর পূজা অনুষ্ঠিত হয়েছে হয়তো ভিতরে। এক চালার মাতৃ প্রতিমা। এই নিয়ে 2 বছর আমি এখানে বাসন্তী দুর্গার দর্শনে এসেছি। স্থানীয় বন্ধুরা আপনারাও আসুন, আপনারা কমেন্ট করে জানান কে কে বাসন্তী দুর্গা দর্শন করেছেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।